নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্যে। তো আজকে আমি দেখাবো আমার ছাদ বাগান ওভারভিউ। তো সেটাই আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই একটি লাইক করে দেবে, আর যারা নতুন দেখছেন আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। তো কিছু শীতের ফুল তো সেটি দেখাচ্ছি, আর কিছু জবা তো সেটি ফুটে আছে এখনও শীতের মধ্যেও, যেটি হাইব্রিড জবা তো সেটা এখনও ফুটে আছে। আর এগুলো হলো মালাগাদা, তারপরে এটি নাস্টারশিয়াম। আমি দুটো গাছ বসিয়েছিলাম, তো একটি আছে, আর কিছু গাঁদা ফোটা শেষ হয়ে গেছে। আর এখানে কিছু চন্দ্রমল্লিকা, তো সেটা ফোটা শেষ। তো আমি সময় করতে পারিনি যে ভিডিও আমি নিয়ে আসব ব্যস্ততার কারণে। আর এটি হচ্ছে গোলাপ, এটা একদম ছোট গোলাপ, এটি গুচ্ছা গুচ্ছাভাবে এইভাবে ফুটে থাকে, বটন রোজ বলা হয় এটাকে। আর এই গাছটি আমার কাছে একটি আছে, আমি বাবা এগ্রো নার্সারি থেকে নিয়ে এসেছিলাম গাছটিকে। আর এখানে কেলাঞ্চো প্রচুর পরিমাণে ফুটে আছে কেলাঞ্চো। তো কিছু আমি বারান্দার বাগানেও রেখেছি। আর এটি হাইব্রিড হলুদ রঙের, খুবই সুন্দর, ডাবল পেটালের মধ্যে, আমার খুব পছন্দ। হলুদ রঙের জবা আমার খুব পছন্দ, কিন্তু হলুদ রঙের জবা বাঁচাতে অনেক কষ্ট, সহজে বাঁচে না। আর কিছু লঙ্কা আমার বাগানে, তো সেটিকে আজকে আমি তুলে নেব। কিছু লঙ্কা পেকেও গেছে, সূর্যমুখী লঙ্কা, অনেক ঝাল হয় এই লঙ্কাটি। তো সেটাই গাছ অনেক পুরানো হয়ে গেছে, একদম শেষের দিকে। তো এবারে লঙ্কাগুলো তুলে নেওয়ার পর গাছটাকে কিছু কাটাই ছাঁটাই করে দিলে তারপরে নতুন নতুন আবার ডাল বেরিয়ে আসবে, তো সেখান থেকে আবারও লঙ্কা শুরু হবে, ধরতে শুরু হবে লঙ্কা। তার জন্য এখন যাই আছে তো সবগুলোকে আমি এক এক করে তুলে নেব। মোটামুটি আমার লঙ্কা তোলা শেষ হয়ে গেছে। আর সারা বছর থাকে এই লঙ্কা গাছগুলো, এমন না যে 6 মাস থাকবে সেরকম না। তো মোটামুটি এইটুকু লঙ্কা আমি পেয়েছি আমার ছাদ বাগান থেকে। একটা কিয়ারিতেই আমি বসিয়েছি, গাছ যদিও বুড়া হয়ে গেছে তারপরও কতগুলো লঙ্কা আমি পেয়েছি। আর খুব ঝাল লঙ্কাটি, স্বাদও আছে, একদম চরচরা লঙ্কাটি।
এখন দেখাতে যাচ্ছি আমার শীতের কিছু সবজি, তো সেটাই ফুলকপি। তো এবার আমি কিছুই বসাতে পারিনি তেমন। তো এগুলো আমি দুর্গাপুজোর আগে কিছু গাছ আমি বিচি থেকে চারা তৈরি করে বসিয়েছি ফুলকপি। তো সেটাই এখন কিছু কয়েকটা গাছ আছে, তো সেগুলোর মধ্যে এখন ফুল হয়েছে। ফুলকপি কিছু অতিরিক্ত ফুটেও গেছে, আবার কিছু ছোট কিছু ফুল আসবে, কিছু ফুল হারভেস্ট করার মতো উপযুক্ত, তো সেই রকম অবস্থাতে এখন আছে। তো তেমন যত্ন আমি করতে পারিনি, যখন মাটি তৈরি করে গাছগুলো বসিয়েছি তো সেই রকম অবস্থায় থাকলো। সেখানে অতিরিক্ত কোনো খাবারই আমি দিতে পারিনি সময় মতে, শুধুমাত্র আমি জল দিয়ে গেছি, গাছটাকে জীবিত রেখেছি। তো সেটাই, তো তার মধ্যেও কিছু ফুল হয়েছে, তাতে আমি খুব খুশি। তারপরে আরও কিছু এখানে বেগুন, তো সাদা রঙের বেগুন এটি। তো চারা অতিরিক্ত ছিল আমার কাছে, বিচি থেকে আমি চারা তৈরি করেছি। অতিরিক্ত চারা থাকার কারণে তো ফেলে দিতে কষ্ট হয়, তার জন্য একটি বালতির মধ্যে আমি তিনটি <laughs> এইভাবে বসিয়েছি। আরও এখানে গ্রো ব্যাগ, তো গ্রো ব্যাগের মধ্যেও আমি এইভাবে বসিয়েছি, 2, 4, 3 এইভাবে চারা গাছগুলো বসিয়েছি। তো একটি ব্যাগের মধ্যে একটি গাছ, অতিরিক্ত দুটো গাছ থাকলেই ভালো হয়, গাছের গ্রোথটা খুব ভালো হবে আর ফলন বেশি পাওয়া যাবে। তো আমার না চারাগুলো ফেলে দিতে খুব কষ্ট লাগছিল, তার জন্য আমি তিনটি চারটি একসাথে বসিয়েছি। ওই রকম ছোট ছোট এখানে করলা মানে আসতে শুরু হয়েছে, যদিও গাছটি এখনও অনেক ছোট। তারপরে এখানে একটা টমেটো, যেটাকে চেরি টমেটো বলে, তো নিজে থেকেই হয়েছে বিচি পড়ে, তো সেটা অবশ্যই এইভাবে বিচি থেকে হয়ে থাকে। আর এখানে কিছু, এটাও বিচি থেকে হয়েছে, নিজে থেকেই হয়েছে, তো আমি রেখে দিয়েছি যদিও। তারপরে এখানে কিছু শাক, লাই শাক আর কিছু পাকচই, তো এইসবই আমি মানে করেছি টুকিটাকি, অতিরিক্ত কিছুই করিনি। তো এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। পাতাগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে বড় বড় হয়েছে, একদম হেলদি। তো কেমন লেগেছে আমার ভিডিওতে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর খুবই দুঃখিত, এতদিন আমি কোনো ভিডিও আমার চ্যানেলে আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এখানে আমি কিছু আলু বসিয়েছি, এখন উপযুক্ত হয়েছে হারভেস্ট করার।